একঝাঁক তারকা ঠাসা দল লেজেন্ডস অফ রূপগঞ্জ এবং প্রথম বলটা করেছেন এবং প্রথম বলে আপিল এবং Enamul Haque Bijoy, he is gone, caught behind এবং রানের খাতা খোলার আগেই এনামুল হক বিজয় গোল্ডেন ডাক স্বভাবতই।
আরও একটু বিগার থিংস, খুবই ক্লোজ। এই ধরনের খালি চোখে
এবং আরও একটা আপিল এবং সেই সঙ্গে Salman Hossain Emon back to back wicket একই ওভারে, প্রথম বলে এবং পাঁচ নাম্বার বলে। বেশ দ্রুত গতিতে একটি রান নেবার চেষ্টা কিন্তু সেখানে এবং আরও একটি উইকেটের পতন। বড্ড বেশি তাড়াহুড়ো করে ফেলছেন গাজী গ্রুপ ক্রিকেটার্সের ব্যাটাররা।
নিজের উইকেটটা বাঁচাবার চেষ্টা করে হিট.
পরের বল এবং আরও একটি উইকেটের পতন আমিনুল ইসলাম বিপ্লব, বলটা যেন বুঝতেই পারলেন না। চার রানে চার উইকেট নেই।
What a beautiful delivery. এই বলটার কথাই আমি বলছিলাম,
চমৎকার বোলিং এবং আরও একটা বোল্ড, আরও একটা উইকেটের পতন। শরীফুল ইসলাম, যার স্তুতি গাইতে গাইতে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি এবং চার চারটা উইকেট তার ঝুলিতে অলরেডি পড়ে গিয়েছে।
চিন্তা করছি। এবং bowled, chopped on, what a beautiful delivery. শরীরটা বলের পেছনে ঠিকঠাক নিতে পারেননি, ব্যাট ইন সুইঙ্গিং ডেলিভারি, কিভাবে ব্যাট উঁচিয়ে তারা লিভ করে।